আসসালামু আলাইকুম everyone, this is Anis from Best Furnishing. আজকে চলে আসছি বাড্ডা শাখা কর্পোরেট অফিসে, কর্পোরেট একটা শোরুমে চলে আসছি, প্রিমিয়াম কোয়ালিটির একটা শোরুমে। যদি আমি একটু অ্যাড্রেসটা বলে রাখি, এটা সাতারকুল সাপরা মসজিদ, এটা নিয়ার অফ ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির উত্তর বাড্ডার ভিতরে পড়েছে। আপনাকে নতুন বাজার মাদানী অ্যাভিনিউ 100 ফিট দিয়ে আসতে হবে ইউনাইটেড ইউনিভার্সিটির ভিতর দিয়ে। তো আজকে এই মুহূর্তে আমি বসে আছি Best furnishing এর একটা Sofa তে বসে রয়েছি, এটাকে রেডিসন Sofa বলে। তো এটা যারা কিনা চিন্তা করছেন একটু কর্নার Sofa নিতে চান, একটু সেগুন কাঠের উপরে কাঠের ফ্লেভারের ভিতরে যারা কিনা চিন্তা করছেন একটু সেগুন কাঠের Sofa নিতে চান, তো তাদেরকে বলবো তাদের জন্য এই Sofa টি। তো আজকে যে Sofa টিতে বসে রয়েছি এটা 5 সিটের একটা রেডিসন Sofa. এই অসম্ভব কোয়ালিটি সুন্দর একটা Sofa, একদম ফ্লোরাল একটা ডিজাইনের ভিতরে Sofa টা দেখেন কতটা সুন্দর করেছি। এবং ভাই যদি একটু দেখেন আমাদের এই হাতলের সেগমেন্টটা যদি দেখেন, Sofa টাতে কিন্তু দুইটা টুল একদম ফ্রিতে পেয়ে যাবেন। এখানে কিন্তু দুইটা টুল রাখা আছে, অ্যাডিশনাল ভাবে দুইটা টুল রাখা আছে। এই কাঠগুলো কিন্তু ভিউয়ার্স পুরোপুরি সেগুন কাঠ দিয়ে করেছি আমরা। ভিতরে কিন্তু একদম প্রপার ওয়েতে জাম কাঠের ফ্রেম দেওয়া, যেটা কিনা 30 বছর গ্যারান্টি দেই আমরা। ভিউয়ার্সদেরকে দেখান যে আসলে কতটা শাড়ি কাঠ দিয়েছি। যারা কিনা একটু রিজনেবল প্রাইসের ভিতরে আপনি Sofa নিতে চান তাদেরকে বলবো যে এই Sofa টি আপনার জন্য। এখানে কিন্তু একটা টেলিফোন ট্রে দেওয়া আছে, পাশাপাশি এখানে কিন্তু একটা ড্রয়ারও দেওয়া আছে। এবং দেখেন আপনি এটাতে কাপড় দিয়েছি আমরা, ইন্ডিয়ান কাপড় দিয়েছি, ফোমটাও দিয়েছি প্রায় 5 ইঞ্চি একটা সেমি রাবার ফোম দিয়েছি। পাশাপাশি এখানে কিন্তু বালিশগুলো একটু ফ্লোরাল শেপ রেখেছি যেন দেখতে সুন্দর লাগে। এখানে কিন্তু নিচেও আমরা কাঠ দিয়েছি, একদম প্রপার ওয়েতে কিন্তু নিচের কাঠের একটা শেপ রেখেছি যেন আপনার Sofa টা ময়লা না হয় কখনো। এটা ইন্ডিয়ান কাপড় দিয়ে করেছি। এবং পিছনে দেখেন একটা দুই কালার কম্বিনেশন করেছি আমরা, চেষ্টা করি আপনাদেরকে একটা বেস্ট কোয়ালিটি দেওয়ার জন্য। এবং পাশাপাশি একটা সেন্টার টেবিল থাকবে, এখানে চার মোড়া একটা কফি টেবিল থাকবে, এটার সাথে সেম কম্বিনেশনের ভিতরে সেগুন কাঠের উপরে করা। এখানে কিন্তু আমরা একটু কাজ করে দিয়েছি, একটু অ্যান্টিক কালারও দিয়েছি, এখানে সেগুন কাঠের উপরে অ্যান্টিক কালার করেছি, যেটা কিন্তু একটু ক্রিয়েটিভ লাগে, একটু ডিজাইনটা খুবই সুন্দর লাগে। তো এই রেডিসন Sofa টাতে আমি যেভাবে আপনাকে দেখালাম 30 বছরের গ্যারান্টি থাকবে, পাশাপাশি ফোমের গ্যারান্টি থাকবে 10 বছরের জন্য এবং কালার গ্যারান্টি থাকবে 10 বছরের জন্য। ইন্ডিয়ান কাপড় দিয়ে করা হয়েছে। এটা খুব সুন্দর একটা Sofa. আমরা কিন্তু প্রাইসটা একদম রিজনেবল প্রাইস রাখছি, সেন্টার টেবিল সহ 70,000 টাকা এবং সেন্টার টেবিল ছাড়া যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে 56,000 টাকা আসবে। সেন্টার টেবিল ছাড়া 56,000 টাকা, পাশাপাশি 15% ডিসকাউন্ট আপনার জন্য এটাতে থাকবে, 15% ডিসকাউন্ট থাকবে। পাশাপাশি আপনার ডেলিভারি ঢাকা সিটির ভিতরে একদম ফ্রিতে থাকবে, একদম ফ্রিতে ঢাকা সিটির ভিতরে ডেলিভারি থাকবে। সো প্রোডাক্ট কিনবেন বাসায় বসে, প্রোডাক্ট চলে যাবে আপনার দোরগোড়ায়। তো এই ছিল আজকের ভিডিওতে, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।